হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর joyee's joyfull life-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো আমাদের Goa তে ডে 3, আর এখন বাজে সকাল ওই 9:30 মতন। আজকের ভিডিওটা এই ব্রেকফাস্ট টেবিল থেকেই শুরু করছি। তো আমরা এখন চলে এসেছি আমাদের রিসর্টেরই রেস্টুরেন্টে। তো এই যে সকালবেলা খাওয়া দাওয়া করে ওই এখন প্রায় বেলা 12টা মতন বাজে, আমরা স্নান করে রেডি হয়ে যাচ্ছি। আজকে রয়েছে আমাদের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি, তো ওই জন্যই আমরা রেডি হয়ে সেখানেই এখন যাচ্ছি। তো আমরা Goa তে যে 3 দিনের প্যাকেজ নিয়েছিলাম তার মধ্যে দুদিন ছিল সাইট সিন আর একদিন ছিল Water activities. তো আগের দিনের মতো আজকেও আমাদেরকে একটা লোকেশন বলে দেওয়া হয়েছিল আমাদের রিসর্টের কাছাকাছি। তো সেখান থেকে আমরা এখন উঠে পড়েছি বাসে, আর এখন আমরা যাচ্ছি যেখান থেকে আমাদের ওয়াটার অ্যাক্টিভিটি শুরু হবে সেইখানে। তো এই যে আমরা এখন চলে এসেছি যেখান থেকে আজকে আমাদের ওয়াটার অ্যাক্টিভিটি শুরু হবে সেইখানে। তো এখানে এসে দেখছি একটা লাইন রয়েছে, তো এখানে লাইনে দাঁড়িয়ে আমাদেরকে আমাদের টিকিট নিয়ে নিতে হবে। তো চলুন আমরা লাইনে দাঁড়িয়ে আমাদের টিকিটগুলো সংগ্রহ করে নিই। তো এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এরকম একটা করে আমাদেরকে ব্যান্ড দেওয়া হয়েছে। তো এই ব্যান্ডগুলো আমাদেরকে হাতে বেঁধে নিতে হবে, এগুলো না থাকলে আবার আমাদেরকে ওয়াটার অ্যাক্টিভিটিতে অ্যালাউ করবে না। তো চলুন এখন আমরা দুজন দুজনকে একটু সাহায্য করি এই ব্যান্ডগুলো নিজেদের হাতে বেঁধে নেওয়ার জন্য। তো এখন আমরা যেখানে এসেছি এটা হলো একটা জেটি ঘাট, আর এখান থেকে নাকি আমাদেরকে ওই ছোট ছোট বোটে করে একটা ক্রুজে নিয়ে যাওয়া হবে, আর সেই ক্রুজে করে আবার যাওয়া হবে এই মান্ডবী নদীর একদম মাঝ বরাবর, আর সেখানে গিয়েই এই ওয়াটার অ্যাক্টিভিটিস গুলো নাকি শুরু হবে। তো এই বর্ষাকালে এই Goa র ওয়াটার অ্যাক্টিভিটিস গুলো এই নদীতেই করা হয়ে থাকে। তার কারণ হলো সমুদ্রে এখন অনেক বেশি ঢেউ থাকায় এখন এই সমুদ্রে করানো হয় না, ওই সেপ্টেম্বর থেকে আবার সমুদ্রে এই ওয়াটার অ্যাক্টিভিটিস গুলো শুরু হয়ে যাবে। এই যে আমরা আমাদের বোটে উঠে পড়েছি, আর এখন আমরা রওনা দেব আমাদের ক্রুজের উদ্দেশ্যে। এই যে আমরা চলে এসেছি ক্রুজে, আর এখানে এসে দেখছি আমাদের মতো আরো দুটো তিনটে বাসের গ্রুপ এখানে রয়েছে। তো ওই জন্য বেশ ভিড়ও রয়েছে এই ক্রুজটাতে। আর এই ক্রুজটা না ওই আগের দিন আমরা যে ইভিনিং ক্রুজটা রাইড করেছিলাম ওরকমই একটা বড় ক্রুজ। আর আজকে আমাদের সাথে ওই আগের দিনের বাসের গ্রুপের বেশ কিছু মানুষের সাথে দেখাও হয়ে গেছে। তো এই যে এখন দেখুন ভেতরটাতে কি ভিড় রয়েছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, এখন ওপরটাতে যাব বলে ক্রুজে। তো এইখানেও ওই দুটো করে ডেস্ক রয়েছে, আপার ডেস্ক আর লোয়ার ডেস্ক। আর আমরা চলে এসেছি আপার ডেস্কটাতে। আর দেখুন এখানে কত ভিড় রয়েছে। তো আমাদের ক্রুজ ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছে ওই নদীর মাঝখানটাতে। তো এখানে আজকে আমাদের লাঞ্চ ইনক্লুড আছে। লাঞ্চ হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের শুরু হবে Water activities.
তো একটু পরেই অ্যাক্টিভিটিসগুলো শুরু হয়ে যাবে, ওই জন্য সবাই যে যার লাইফ জ্যাকেটগুলো নিয়ে নেওয়া হচ্ছে এখন। এই যে আমাদের অ্যাক্টিভিটিস শুরুও হয়ে গিয়েছে। আর প্রথমেই বলেছিলাম যে আজকে আমাদের মোট 4টে করে রাইড রয়েছে। আর সবার প্রথমে রয়েছে এই যে এই জেট স্কি। তো বেশি দূরে ওনারা নিয়ে যাচ্ছেন না, ওই একটুখানি দূর থেকেই ঘুরিয়ে নিয়ে চলে আসছেন। তো বেশি দূরে যেতে গেলে আবার পার হেড 100 টাকা করে বেশি দিতে হবে। চলুন, প্রথমে অবিনাশই গেছে, তো ওকে দিয়ে একটু আমারও মনে সাহস হচ্ছে যে ও আগে করে আসুক, তারপরে আমি নামবো। চলুন এবার ওর হাতে ক্যামেরাটা ধরিয়ে দিই, এবার হলো আমার পালা। আর এখন হলো আমাদের সেকেন্ড রাইডের পালা, আর এটার নাম হলো বানানা রাইড। তো এটাতে আবার চারজন করে যেতে হবে। তো এই যে ওনারা সমস্ত নিয়ম কানুন আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। আর আমাদের সাথে আরো যেই দুটো কাপল রয়েছে ওদেরকে আমরা আগে থেকেই চিনি, কারণ ওই সাউথ goa তে আগের দিন ঘুরতে গিয়ে ওদের সাথে আমাদের পরিচয় হয়েছিল। তো এই যে এই রাইডটাতে না আবার বেশ মজাও রয়েছে জানেন। এই যে আমরা যাচ্ছি, এটা আমাদেরকে এই বড় ক্রুজটার চারিপাশ থেকে বেশ অনেকটা দূর থেকে ঘুরিয়ে এনে আবার এই বড় ক্রুজের কাছে এসে এটা ডিপ করে যাবে। মানে এই যে আমরা যেটাতে বসে আছি বানানার মতন দেখতে, এটাকে পাল্টি দিয়ে দেওয়া হবে, মানে আমাদেরকে জলে ফেলে দেওয়া হবে। তো এটা আমরা নিজেরাই বলেছিলাম করার জন্য, আর এর জন্য আমাদের থেকে আবার 100 রুপিস করে বেশি নিয়েছেন, মানে ওই 100 টাকা করে বেশি নিয়েছেন। তো যাই হোক, এটা ওনারা না বললে করেন না। তো এই যে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি দুগ্গা দুগ্গা বলে। আমার তো বেশ ভয় লাগছে, কারণ আমি এমনিতেই সাঁতার জানি না, তার উপর যদি এই মাঝ নদীতে এসে এরকম ভাবে জলে ফেলে দেওয়া হয়, তো আমি তো মোটেই রাজি হচ্ছিলাম না। তবে ওরা ভীষণ জোর করলো, ওই জন্য রাজি হয়ে গেলাম। তো চলুন দেখা যাক কি হয় তাহলে।
दोनों एक ही फैमिली है, अलग अलग। किसी को लॉन्ग पलटी चाहिए तो देख के ले लो भाई साहब, लॉन्ग पलटी। तो पकड़ के रहेगा तो बनाना आपका ऊपर है।
नाही, पलटी नाही करायची।
তো দেখলেন তো আমাদেরকে আগের রাইডটাতে কিভাবে জলে ডিপ করে দেওয়া হলো আর আমি কিভাবে হাবুডুবু খাচ্ছিলাম। আসলে আমি না ভুলেই গিয়েছিলাম জলে পড়ে যে আমি লাইফ জ্যাকেট পরে রয়েছি। তারপরে মনে পড়লো আরে আমার গায়ে তো লাইফ জ্যাকেট আছে, আর যাই হোক জলে অন্তত ডুবে যাব না। আর এটাও ভাবছিলাম যে এত লোক রয়েছে ক্রুজে, কেউ না কেউ তো আমাকে অবশ্যই টেনে তুলবে। তো ওনারা দড়ি ফেলে দিয়েছিলেন জলের মধ্যে, ওই দড়ি ধরে ধরে আমরা এক এক করে ওনাদের হাত ধরে উঠে আসি। তো যাই হোক, এখন হলো আমাদের থার্ড রাইডের পালা, আর এটা হলো স্পিড বোট রাইড। এটাতে আবার আমরা ওই ছজন মতন করে যেতে পারবো। তো জলে চুবনি খেয়ে এখন তো বেশ সাহস হয়ে গিয়েছে। তো চলুন এবার এই স্পিড বোট রাইডটাকে এনজয় করা যাক। তো এই যে এটা হলো আমাদের আজকে ফোর্থ রাইড। তো আমাদের এর আগেই তিনটে রাইড শেষ হয়ে গেছে, যেটা আপনারা দেখলেনই। আর এইটা হলো আজকে আমাদের ফোর্থ এবং শেষ রাইড। তো যাই হোক, এটার নাম হলো বাম্পার রাইড। তো চলুন এখন আমরা প্রস্তুতি নিয়ে নিই এই রাইডটাকে এনজয় করার জন্য। তো এই রাইডটা কমপ্লিট হয়ে গেলে আমরা অপেক্ষা করব ক্রুজের বাকি সবার সমস্ত রাইড কমপ্লিট হয়ে যাওয়ার। তারপরে এনারাই আবার আমাদেরকে যেখান থেকে তুলেছিলেন সেইখানে আবার ছেড়ে দিয়ে আসবেন। আবার সেখান থেকে যেভাবে আমরা বাসে করে এসেছিলাম সেইভাবেই আমরা যে যার ডেস্টিনেশনে ফিরে যাব। তো চলুন এই রাইডটা এনজয় করা যাক।
सिनेमेटिक में बनाना।
আর এখন ওই সন্ধ্যে 6:30 মতন বাজে, আমরা এই সবেমাত্র বাস থেকে নামলাম। সকালবেলা আমরা যেখান থেকে বাসে উঠেছিলাম ওনারা সেখানেই আবার আমাদেরকে নামিয়ে দিয়ে গেলেন। আর এখন আমরা হেঁটে হেঁটে আমাদের রিসর্টের দিকে ফিরে যাচ্ছি।
তো আজকের সারাদিনটা বেশ মজা করে কাটানো গেল বলুন। আমি এরকম ভাবে আমার লাইফটাকে কখনোই এর আগে এনজয় করিনি। তো সবকিছু মিলিয়ে বেশ অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো। জানি না আবার কবে এভাবে লাইফটাকে এনজয় করতে পারবো। তো যাই হোক, আজকে সারাদিন অনেক ঝাপাঝাপি করে এখন শরীরটা জানান দিচ্ছে সে আজকে বড়ই ক্লান্ত, তার এখন একটু বিশ্রামের প্রয়োজন। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।